Joy Guru. কেমন আছেন আপনারা? আশা করি পরমপিতার দয়ায় সবাই ভালো আছেন। আমি প্রার্থনা করি আপনারা সবসময় ভালো থাকুন, সুখে থাকুন আর পরমপিতাকে মাথায় নিয়ে চলুন, এটাই একমাত্র কাম্য। আজকে এসছি একটা নতুন স্বাদের, ভিন্ন স্বাদের অনুষ্ঠান নিয়ে। অনুষ্ঠানটির নাম দূত-দীপ্তি। ঠাকুর বলেছেন, স্বাস্থ্য তোমার যেমন চায় তেমন তরই খেও, শক্তি তুমি যেমন পাবে তেমনি করে যেও। অনুশ্রুতি গ্রন্থের পঞ্চম খণ্ডে বলেছেন। আবার অনুশ্রুতি খণ্ডের পঞ্চম খণ্ডে আরও বলেছেন, জীবনীয় যা তাই তো মিষ্টি, মিষ্টি তো তাই ভালো লাগে, বিহিত রূপে মিষ্টি খেলে শক্তিও তাতে তেমনি জাগে। আলোচনা প্রসঙ্গে 18তম খণ্ডে ঠাকুর বলেছেন, টাকার দিকে লোভ না দিয়ে আরোগ্যের দিকে লোভ দিতে হয়। ফি বাড়াবার লোক আপনি জুটবে, জানার অহংকার থাকা ভালো নয়, কনভিকশন প্রত্যয় থাকা ভালো। এমনতর অ্যাকিউজিশন বা অধিকার থাকা দরকার যাতে রোগী ওষুধ বাতলে দেয়। ইন্টারেস্ট বা আগ্রহ যত বাড়বে তত মেধা বেড়ে যাবে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল কেমনভাবে খাওয়া উচিত আমাদের। ঠাকুর উত্তরে বলছেন, খাদ্য হবে সহজপাচ্য, তার সঙ্গে দুধ একটু খেতে হয়। আবার প্রশ্ন করছেন, দুধ যদি সহ্য না হয়? ঠাকুর বলছেন, প্রথমে ভাতের সঙ্গে মাখা মাখা করে সামান্য দুধ খেতে হয়, এইভাবে অভ্যেস বাড়াতে হয়, তাতে দুধ হজম হবে। এই সমস্ত আমাদের শারীরিক সমস্যা, অসুখ বিসুখ, নানা রকম প্রবলেম, জানা অজানা, এই সমস্ত জিনিস নিয়ে আমাদের নতুন অনুষ্ঠান দূত-দীপ্তি। কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আমরা এই অনুষ্ঠান করব না, কারণ আপনাদের জন্যই এই অনুষ্ঠান। প্রার্থনা রাখলাম, নিবেদন রাখলাম আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই অনুষ্ঠানটি আপনাদের কতটা কাজে লাগবে। তবে শুরুতে বুঝতে পারবেন না, ধীরে ধীরে বুঝতে পারবেন।
কারণ বিদ্যমানতাকে জানো নিয়ন্ত্রণীকৃতি তাৎপর্যে, তবে তো বৈদ্য, শ্রী ঠাকুর বলেছেন। আজকের নিবেদন দূতদীপ্তির অনুষ্ঠানে বর্ষাকাল ও পেটের সমস্যা লিখেছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় ডক্টর স্বধাপ্রিয় বসু, এমডি দীপকার, অধ্যাপক রঞ্জন রশ্মি বিভাগ, NRS medical college, Kolkata. গ্রীষ্মের প্রবল দাবদাহ যখন অসহ্য হয়ে ওঠে, তখন সকলের মনই চায় বর্ষার বারিধারায় স্নান করে স্নিগ্ধ শীতল হতে। জ্যৈষ্ঠের প্রখর তপন তাপে দগ্ধ শরীর ব্যাকুল হয়ে ওঠে আষাঢ়ের বৃষ্টির জলে ভিজে তৃপ্তির স্বাদ পেতে। এবছর বৈশাখ জ্যৈষ্ঠ মাস ধরে মাঝে মাঝেই ঝড় বৃষ্টি হয়েছে, ফলে গরমের তীব্রতা দীর্ঘস্থায়ী হয়নি। একটানা মুষলধারে বৃষ্টি হলে আবার জলমগ্ন হয়ে পড়ে কলকাতা মহানগরীর বহু অংশ ও শহরতলির বহু এলাকা খোলা জানলা দিয়ে বৃষ্টির স্বাদ উপভোগ করতে করতে আর রাস্তার কোনায় অল্প অল্প জল জমা দেখতে দেখতে মনে হলো এই তো পেটের রোগের সময় এসে গেল মনে হচ্ছে। বর্ষা মানে জল দূষণ। বিভিন্ন এলাকায় জল জমতে থাকলেই পানীয় জলের সঙ্গে নিকাশি জল বা সুয়ারেজ মিশে যাবার সম্ভাবনা। এই সময় জীবাণুদের বংশবৃদ্ধি হয় খুবই দ্রুত হারে। এই দূষিত জল থেকেই পেটের নানা রোগের সূত্রপাত। যে বৃষ্টিধারা দেখে কবিরা গান লেখেন, কবিতা লেখেন, সেই বৃষ্টি দেখে চিকিৎসকদের মনে পড়ে যায় উদরাময় বা ডায়রিয়ার কথা। দিনে 3-4 বারের বেশি পাতলা পায়খানা হলেই তাকে ডায়রিয়া বলে। সঙ্গে প্রয়াসেই পেটে ব্যথা, গা গোলানো, বমি ভাব, বমি, ভমিটিং প্রভৃতি উৎসর্গ কম বা বেশি থেকেই যায়। অ্যাকিউট বা আকস্মিক ও ক্ষণস্থায়ী উদরাময় সাধারণত একদিন থেকে 2 সপ্তাহ পর্যন্ত চলতে পারে। ডায়রিয়া বা পাতলা দাস্ত যদি 4 সপ্তাহের বেশি সময় স্থায়ী হয়, তখন তাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় ক্রনিক ডায়রিয়া বা দীর্ঘমেয়াদী উদরাময় বলা হয়ে থাকে। অ্যাকুইট বা স্বল্পমেয়াদী উদরাময় সাধারণত জীবাণু সংক্রমণ থেকে হয়ে থাকে। এই জীবাণু ব্যাকটেরিয়া, ভাইরাস বা পরজীবী অর্থাৎ প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের হয়ে থাকে। রোগীর মল পরীক্ষা করে নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া না পাওয়া গেলে সেই বিশেষ ধরনের ডায়রিয়াকে নন স্পেসিফিক ডায়রিয়া বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে যার কারণ হলো বিভিন্ন ধরনের ভাইরাস। এই ভাইরাসজনিত ডায়রিয়া সাধারণত 1 থেকে 3 দিন স্থায়ী হয় এবং এই ধরনের ডায়রিয়া থেকে রোগী মৃত্যুর ঘটনা একান্তই বিরল। যখন একই ধরনের খাদ্য গ্রহণের ফলে অনেক মানুষ একত্রে উদরাময় এবং সেই জনিত জটিলতার কবলে পড়েন, তখন ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়ার কথা বিশেষভাবে স্মরণ করতে হয় এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই বিশেষ ধরনের ব্যাকটেরিয়াকে চিহ্নিত করার প্রয়োজন হয়ে পড়ে। খাদ্য গ্রহণের 12 ঘন্টার মধ্যে ডায়রিয়া আরম্ভ হলে বুঝতে হবে খাদ্যের মধ্যে বিশেষ ধরনের টক্সিন থাকার সম্ভাবনা প্রবল। এই ধরনের টক্সিন যা থেকে ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে, তার বেশিরভাগ ক্ষেত্রেই কারণ হলো স্টাফাইলোকক্কাস নামে এক ব্যাকটেরিয়া। এই বিষাক্ত টক্সিনের নাম স্টাফাইলোকক্কাস টক্সিন। এই ধরনের ব্যাকটেরিয়া ছাড়াও সালমোনেলা, সিগেলা এবং ভিক্ট্রিও কলেরি প্রভৃতি ব্যাকটেরিয়া অ্যাকিউট ডায়রিয়ার কারণ হতে পারে। ইকোলাই, ক্লস্ট্রিডিয়াম প্রভৃতি ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ডায়রিয়া হতে দেখা যায়। ভাইরাসের মধ্যে রোটা, নরওয়াক ও অ্যাডিনোভাইরাস এর সংক্রমণ ডায়রিয়ার অন্যতম প্রধান কারণ। রোটা ভাইরাস শিশুদের ডায়রিয়ার কারণ। ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে ডায়রিয়া হলে পাতলা পায়খানা এবং বমির সাথে জ্বর, মাথা ব্যথা, ক্ষুধামন্দ, গা ম্যাজ ম্যাজ ভাব প্রভৃতি নানা উপসর্গ দেখা যায়। ভিব্রিও কলেরি নামে একটি ব্যাকটেরিয়া ক্ষুদ্রান্তের ভেতরে দেওয়ালের সঙ্গে সংযুক্ত হয়ে থাকে এবং বিশেষ ধরনের টক্সিন সৃষ্টি করে, এন্টিওটক্সিন। এই টক্সিনের ক্রিয়ার ফলে শরীর থেকে জল ও লবণ ইলেকট্রোলাইট বেরিয়ে যেতে থাকে। রোগী খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে। সময় মতো ওরাল ফ্লুইড বা স্যালাইনের মাধ্যমে চিকিৎসা না করলে রোগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। ব্যাকটেরিয়া বা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ভাইরাস ছাড়া বিভিন্ন ধরনের প্রোটোজোয়া জাতীয় জীবাণু সংক্রমণ বিভিন্ন ধরনের পেটের রোগ সৃষ্টি করে, যা ক্ষণস্থায়ী অর্থাৎ অ্যাকিউট বা দীর্ঘ মেয়াদি ডায়রিয়ার কারণ। এইসব প্রোটোজোয়ার মধ্যে অ্যামিবিয়াসিস ও জিয়ারডিয়াসিস উল্লেখযোগ্য। এন্টামোইলা হিস্টোসাইটিকেট ও গ্র্যাডিয়া ল্যাম্বিয়া নামে এইসব পরজীবীর সংক্রমণ থেকে জটিল ধরনের পেটের অসুখ হয়। এক্ষেত্রে পাতলা মলের সাথে আম বা মিউকাস বা রক্ত আসতে পারে। মলের সাথে রক্ত নির্গত হলে তাকে পরিভাষায় ডিসেন্ট্রি বা রক্ত পায়খানা বলা হয়। দূষিত জলের মাধ্যমে ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়া ছাড়াও বিভিন্ন ধরনের কৃমি যেমন গোল কৃমি, রাউন্ড ওয়ার্ম, কুচো কৃমি, পিন ওয়ার্ম, ফিতাকৃমি, থ্রেড ওয়ার্ম প্রভৃতি মানব দেহে প্রবেশ করে। এর ফলে দীর্ঘমেয়াদী পেটের অসুখ যেমন ডায়রিয়া, পেট ব্যথা, অপুষ্টি, রক্তাল্পতা প্রভৃতি নানা রোগ হয়। জলবাহিত বিভিন্ন ভাইরাস যেমন হেপাটাইটিস A, hepatitis E, polio virus প্রভৃতির দ্বারা সংক্রমিত হয়। এদের সংক্রমণের ফলে পেটের নানান রোগ এবং স্নায়ুজনিত রোগ হয়ে থাকে। কাটা ফল ঠিকমতো করে না ধোয়া, শাকসবজি, রান্না করা মাছ মাংস থেকে এই ধরনের জীবাণু সংক্রমণ পেটের রোগ অর্থাৎ হজমের গোলমাল এবং অন্যান্য অঙ্গের রোগ হয়ে থাকে। ডায়রিয়ার ফলে শরীরে জলের পরিমাণ কমে গেলে ব্লাড প্রেশার কমে যায়, প্রস্রাবের পরিমাণ ক্রমশ কমতে থাকে, ফলে কিডনির ক্ষতির সম্ভাবনা দেখা যায়। শরীরে লবণ বা ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হলে হৃদযন্ত্র ও মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় এবং রোগীর মৃত্যু হওয়া ও অসম্ভব নয়। সম্প্রতি দক্ষিণ ভারতে বিশেষত কেরলে এক নতুন ধরনের ভাইরাসের সংক্রমণের খবর জানা গেছে।
যা দূষিত ফল থেকে সংক্রামিত হয়। মূলত বাদুড়ের লালা ও মূত্র দ্বারা সংক্রমিত ফলমূল থেকে এই ভাইরাস মনুষ্য দেহে প্রবেশ করে। এই ভাইরাসটির নাম নিপা ভাইরাস। এই ভাইরাস দ্বারা আক্রান্ত হলে রোগীর প্রথমে খুব জ্বর ও মাথা ব্যথা হয়, পরে মস্তিষ্কের নানা সমস্যা দেখা যায়। এর ফলে বেশ কয়েকজন রোগীর মৃত্যু হয়েছে। পূর্ব ভারতে বা পশ্চিমবঙ্গে এখনও নিপাজনিত মৃত্যুর খবর জানা না গেলেও বহু মানুষের মনে বিশেষ আতঙ্কের সৃষ্টি হয়েছে। বর্ষাকালে জল জমার ফলে পানীয় জল ও শাকসবজি, ফল ইত্যাদি বিভিন্ন খাদ্যবস্তুর মাধ্যমে জীবাণু সংক্রমণের সম্ভাবনা বৃদ্ধি পায়, যার ফলে সঠিকভাবে পরিশ্রুত না করে জল পান করলে হজমের গোলমাল বা পেটের নানা রোগ বৃদ্ধি পায়। ফল বা শাকসবজি ভালো করে গরম জলে ধুয়ে নিয়ে খাওয়া ভালো। পানীয় জল ফুটিয়ে খাওয়া বা ওয়াটার পিউরিফায়ারের মাধ্যমে পরিশুদ্ধ করে খাওয়া একান্ত জরুরি। হাত ভালো করে সাবান বা স্যানিটাইজার দিয়ে ধুয়ে নিয়ে তারপর খাদ্যদ্রব্যে হাত দেওয়া অতি জরুরি। স্বাস্থ্য ও সদাচারের নিয়ম মেনে চলতে পারলে বর্ষায় বদহজম ও ডায়রিয়ার সমস্যা এড়াতে পারি। প্রাক মরশুমি প্রি মনসুন বর্ষার জল জমা দেখে যে সাময়িক স্বাস্থ্য সমস্যার কথাটা মাথায় আসছে তার জন্য সাবধান হতে হবে। পৌরসভা, পঞ্চায়েত প্রভৃতির কর্তা ব্যক্তি ও স্বাস্থ্যকর্মীদের এবং সেই সঙ্গে সচেতনতা বাড়াতে হবে আমাদের প্রতি প্রত্যেকটি মানুষকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সুস্থ থাকবার আচরণই সদাচার। তাই সদাচার পালন করো, সুস্থ থাকো। এখানেই আজকের নিবেদন বর্ষাকাল ও পেটের সমস্যা শেষ করলাম। সঙ্গে আজকের বিশেষ অনুষ্ঠান দূত-দীপ্তি আজকের মতো শেষ করলাম। Joy Guru, বন্দে পুরুষোত্তম। কেমন লাগলো জানাবেন। আর আপনাদের সবার সুস্থতা প্রার্থনা করি প্রভুর বা দয়ালের শ্রীচরণে। Joy Guru.